আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আমি আজকে সমাধান করতে যাচ্ছি তোমাদের নবম শ্রেণীর গণিত বইয়ের যে অষ্টম অধ্যায় আছে, অষ্টম অধ্যায়ের অনুশীলনীর পাঁচ নং প্রশ্নটি। তো এই পাঁচ নং প্রশ্নটি সমাধান করতে যাচ্ছি। এখানে বলা হচ্ছে একটি সুষম সপ্তভুজাকার প্রিজম আকৃতির একুরিয়ামের ভূমির প্রত্যেক বাহুর দৈর্ঘ্য হচ্ছে পঁচিশ সেন্টিমিটার। এটা হচ্ছে একটা একুরিয়াম যেটার হচ্ছে সাতটা বাহু এবং সাতটা বাহুই সমান এবং প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য হচ্ছে পঁচিশ সেন্টিমিটার এবং ওই একুরিয়ামটার উচ্চতা হচ্ছে এক মিটার। তো আমাদের যেটা বের করতে হবে যে বলছে প্রতি বর্গ সেন্টিমিটার দুই টাকা হিসাবে একুরিয়ামটির পার্শ্বতল কাচ দ্বারা আবৃত করতে মোট কত টাকা খরচ হবে। বলতেছে একুরিয়ামটার যে সাতটা পার্শ্ব আছে ওই সাতটা পার্শ্বই তারা কী করবে, কাচ দ্বারা আবৃত করবে এবং প্রতি বর্গ সেন্টিমিটারে দুই টাকা হিসাবে খরচ হবে। তাহলে এই অঙ্কটা যদি আমাদের করতে হয় তাহলে আমাদের প্রথমে যেটা বের করতে হবে সেটা হচ্ছে যে ওই একুরিয়ামের যে সাতটা পার্শ্ব আছে, সাতটা তল আছে, ওই সাতটা তলের সমষ্টি আমাকে সাতটা তলের ক্ষেত্রফলের সমষ্টি বের করতে হবে। তাহলে দেখো যেখানে ভূমির যে দৈর্ঘ্য সেটা হচ্ছে কত, পঁচিশ সেন্টিমিটার এবং উচ্চতা হচ্ছে এক মিটার। এটা যেহেতু সেন্টিমিটারে আছে এই জন্য এক মিটার সমান সমান হচ্ছে একশো সেন্টিমিটার। তাহলে এখানে হচ্ছে কত পঁচিশ আর এটা হচ্ছে কত একশো সেন্টিমিটার। তাহলে আমরা জানি একটা পার্শ্বের ক্ষেত্রফল হবে কি দৈর্ঘ্য গুণ প্রস্থ। তা আমরা যদি দৈর্ঘ্য আর প্রস্থ কী করি গুণ করি তাহলে কিন্তু একটা পার্শ্বের ক্ষেত্রফল আমরা পাবো। তাহলে একটা পার্শ্বের ক্ষেত্রফল কত হবে পঁচিশশো হবে। তাহলে এইরকম পার্শ্ব হচ্ছে কয়টা, সাতটা পার্শ্ব আছে। তাহলে আমরা সাত দ্বারা যদি গুণ করি তাহলে আমরা কি পাবো, সাতটা পার্শ্বেরই ক্ষেত্রফল পাবো। তাহলে দেখো আমরা যদি অঙ্কটা সাজিয়ে লিখি তাহলে এভাবে লিখতে পারি যে দেওয়া আছে সুষম সপ্তভুজাকার প্রিজম আকৃতির একুরিয়ামের ভূমির প্রত্যেক বাহুর দৈর্ঘ্য হচ্ছে এ সমান সমান পঁচিশ সেন্টিমিটার এবং উচ্চতা হচ্ছে এইচ সমান সমান এক মিটার। আর এই এক মিটারকে আমরা কি করছি সেন্টিমিটার বানাইছি। এরপরে দেখো যে এক মিটার সমান সমান একশো সেন্টিমিটার। তাহলে একুরিয়ামের বাহুর সংখ্যা, তাহলে যেহেতু সপ্তভুজাকার অর্থাৎ সাতটা বাহু, এই যে এন সমান সমান হুম সাত সেন্টিমিটার। তাহলে একুরিয়ামের পার্শ্বতলের ক্ষেত্রফল, একুরিয়ামের পার্শ্বতলের ক্ষেত্রফল হচ্ছে এন এ এইচ হ্যাঁ বর্গ সেন্টিমিটার। অর্থাৎ এই যে আমরা দেখালাম এটাকে যদি আমরা দৈর্ঘ্য বিবেচনা করি উচ্চতাটাকে তাহলে হচ্ছে দৈর্ঘ্য, আর এটাকে যদি প্রস্থ বিবেচনা করি তাহলে হচ্ছে প্রস্থ। তাহলে আমরা যদি দৈর্ঘ্য আর প্রস্থ গুণ করি তাহলে একটা পার্শ্বের ক্ষেত্রফল পাবো। এরকম পার্শ্ব হচ্ছে কয়টা, সাতটা। তাহলে আমরা টোটাল যদি গুণ করি এটা তাহলে আমাদের কত হয় সতেরো হাজার পাঁচশো।
এখন কিন্তু আমরা সহজেই কত টাকা যে খরচ হবে এটা বের করতে পারবো, কারণ আমরা সাতটা পার্শ্বের ক্ষেত্রফলেই পেয়েছি। তাহলে এক বর্গ সেন্টিমিটার আবৃত করতে খরচ হয় দুই টাকা, সুতরাং সতেরো হাজার পাঁচশো বর্গ সেন্টিমিটার কাঁচ দ্বারা আবৃত করতে খরচ হবে বেশি, তাহলে আমাদের দুই দ্বারা গুণ করতে হবে, তাহলে গুণ করলে কত হয়, পঁয়ত্রিশ হাজার টাকা হয়। তো এটা হচ্ছে আমাদের প্রথম ধাপের সমাধান। এরপরের অংশে আমাদের যেটা বের করতে হবে সেটা হচ্ছে যে একুরিয়ামটির তিন চতুর্থাংশ পানি পূর্ণ করতে কত লিটার পানি লাগবে। ওই একুরিয়ামটার কি করবে, পানি পূর্ণ করবে, কতটুকু, তিন চতুর্থাংশ পানি পূর্ণ করবে। এখন আমাদের এই অঙ্কটা করার জন্য যে বিষয়টা লক্ষ্য রাখতে হবে সেটা হচ্ছে যে কোনো একটা জিনিসের মধ্যে কতটুকু পানি ধরবে এটা বের করার জন্য আগে ওই জিনিসটার, ওই পাত্রটার আয়তন বের করতে হবে, ওই পাত্রটার আয়তন বের করতে হবে। তাহলে যেহেতু আমাদের একুরিয়ামের আয়তন বের করতে হবে, তাহলে একুরিয়ামের আয়তনের সূত্র হচ্ছে কি দেখো, যে ভূমির ক্ষেত্রফল গুণ উচ্চতা। একুরিয়ামের যদি আয়তন বের করতে চাই তখন একুরিয়ামের আয়তনের সূত্র হচ্ছে ভূমির ক্ষেত্রফল গুণ উচ্চতা। তাহলে এর আগে আমাদের যে কাজটা করতে হবে, আমরা যদি আয়তন নির্ণয়ের সূত্র লিখতে চাই তাহলে কিন্তু আমাদের ভূমির ক্ষেত্রফল নাই, এই জন্য আমাদের আগে কাজটা করতে হবে একুরিয়ামের ভূমির ক্ষেত্রফলটা নির্ণয় করতে হবে। এর পরবর্তী ধাপে আমাদের কাজ হচ্ছে প্রথমেই একুরিয়ামের ভূমির ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। তাহলে আমরা এটা আগে নির্ণয় করি। তো একুরিয়ামের ভূমির ক্ষেত্রফল নির্ণয় সূত্র হচ্ছে N square by four cot একশো আশি ডিগ্রি বাই এন। তাহলে এন হচ্ছে এখানে বাহুর সংখ্যা, এ হচ্ছে প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য, এর উপর যেহেতু স্কোয়ার, পঁচিশের উপর স্কোয়ার, এখানে ফোর, এই যে ফোর কট কট একশো আশি ডিগ্রি, যেখানে একশো আশি ডিগ্রি, এন হচ্ছে বাহুর সংখ্যা, এই যে সেভেন, তাহলে এখানে হচ্ছে সেভেন, এই যে সেভেন, পঁচিশকে যদি আমরা বর্গ করি তাহলে ছয়শো পঁচিশ, নিচে হচ্ছে চার কট, এরপর হচ্ছে কত, আমরা যদি একশো আশিকে সাত দ্বারা ভাগ করি তাহলে পঁচিশ দশমিক সাত এক তিন হয়। কারণ সাত দ্বারা যদি এই সংখ্যাটাকে আমরা গুণ করি তাহলে চার হাজার তিনশো পঁচাত্তর হয় বাই চার। আবার এই চার হাজার তিনশো পঁচাত্তরকে যদি আমরা চার দ্বারা ভাগ করি এক হাজার তিরানব্বই দশমিক সাত পাঁচ হয়। আবার এখানে কট পঁচিশ দশমিক সাত এক তিনের মান হচ্ছে হ্যাঁ two point zero seven six. এখন আমরা যদি এই সংখ্যাটা দিয়ে এই সংখ্যাটাকে গুণ করি তাহলে কত হয় যে তোমার দুই হাজার দুইশো একাত্তর দশমিক দুই। তাহলে এটা হচ্ছে একুরিয়ামের ভূমির ক্ষেত্রফল। এরপরে আমাকে কি করতে হবে যে কতটুকু পানি ধরে এটা আমাকে বের করতে হবে।
তাহলে একটা পাত্রের মধ্যে কি পরিমাণ পানি ধরবে এটা বের করার আগে ওই পাত্রটার আয়তন বের করে নিতে হবে। তাহলে দেখো আমাদের কি করতে হবে, একুরিয়ামের আয়তন বের করতে হবে। তাহলে একুরিয়ামের আয়তন বের করার সূত্র হচ্ছে ভূমির ক্ষেত্রফল গুণ উচ্চতা। তাহলে ভূমির ক্ষেত্রফল হচ্ছে এই যে এটা এই মাত্র বের করলাম, এর উচ্চতা হচ্ছে কত একশো। এখন টোটাল একুরিয়ামের আয়তন হচ্ছে কত, একক দশক শতক হাজার অযুত লক্ষ দুই লক্ষ সাতাশ হাজার একশত বিশ ঘন সেন্টিমিটার। কিন্তু একুরিয়ামের সম্পূর্ণটা পূর্ণ করবে না, কতটুকু পূর্ণ করবে, চার ভাগের তিন ভাগ। ধরো এই অংশটার চার ভাগের তিন ভাগ হচ্ছে কত, একক দশক শতক হাজার অযুত লক্ষ এক লক্ষ সত্তর হাজার তিনশত চল্লিশ ঘন সেন্টিমিটার। এটা হচ্ছে একুরিয়ামের তিন চতুর্থাংশের আয়তন। এখন আমাদের বের করতে হবে ওই পরিমাণ আয়তনে কতটুকু লিটার পানি ধরবে। তাহলে আমরা জানি এক হাজার ঘন সেন্টিমিটার পানির ওজন হচ্ছে এক লিটার। তাহলে এক ঘন সেন্টিমিটার পানির ওজন কম হবে, তাহলে ভাগ, আবার এক লাখ সত্তর হাজার তিনশত চল্লিশ ঘন সেন্টিমিটার পানির ওজন বেশি হবে, তাই এখানে কি উপরে ওয়ানের সাথে গুণ করা হয়েছে। আর আমরা যদি এক হাজার সত্তর হাজার তিনশো চল্লিশকে এক হাজার দ্বারা ভাগ করি তাহলে আমাদের কি হবে, ফল আসবে একশো সত্তর দশমিক তিন চার লিটার। অর্থাৎ এই একুরিয়ামে একশো সত্তর দশমিক তিন চার লিটার পানি ধরে। এ হচ্ছে তোমাদের পাঁচ নং প্রশ্নের সমাধান। এরপরে তোমাদের যে অঙ্কটা আছে ছয় নম্বরের অঙ্কটা, সেই ছয় নম্বরের অঙ্কে বলা হচ্ছে চিত্রের সুষম প্রিজমের ভূমির প্রত্যেক বাহুর দৈর্ঘ্য পাঁচ সেন্টিমিটার এবং পার্শ্বতলগুলো বর্গাকার। যে প্রিজমটা তোমাদের বইয়ের মধ্যে চিত্র মধ্যে দেওয়া আছে ওই প্রিজমটার বাহুর সংখ্যা হচ্ছে কিন্তু আটটা এবং প্রত্যেকটা বাহু দৈর্ঘ্য কত পাঁচ সেন্টিমিটার এবং পার্শ্বতলগুলো কি বর্গাকার। এখন পার্শ্বতলগুলো যদি মনে করো বর্গাকার হয় তাহলে এখানে বলা হয়েছে যে প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য যদি পাঁচ হয় এবং সেটা যদি বর্গাকার হয় তাহলে উচ্চতাও কিন্তু পাঁচই হবে। যেহেতু এটা বর্গাকার তাহলে বর্গের প্রত্যেকটা বাহু দৈর্ঘ্য কি হয় সমান হয়। এবং যে প্রিজমটা দেওয়া আছে এর টোটাল বাহু সংখ্যা কয়টি, আটটি। তাহলে দেখো এখন আমাদের কি বের করতে হবে যে প্রিজমটির ভূমিদ্বয়ের ক্ষেত্রফল পরিমাপ করো। আমাকে ওই প্রিজমের ভূমির ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। তাহলে দেখো আমরা যদি এটাকে সাজিয়ে লিখি তাহলে লিখতে পারি যে চিত্রের সুষম প্রিজমটি হলো অষ্টভুজাকার। তোমাদের যে বইয়ের মধ্যে চিত্রটা দেওয়া আছে প্রিজমের, এটা হচ্ছে আটটা বাহু, যার প্রত্যেকটা বাহু দৈর্ঘ্য হচ্ছে এ সমান সমান পাঁচ সেন্টিমিটার এবং পার্শ্বতলগুলো বর্গাকার হওয়ায় উচ্চতা এর সমান সমানও পাঁচ সেন্টিমিটার। আর প্রিজমের বাহু সংখ্যা হচ্ছে এন সমান সমান এইট।
এখন কি করতে হবে? প্রিজমের ভূমির ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। এক্ষেত্রে বহুভুজের যতগুলো গণকাকৃতির চিত্র আছে সবগুলোর ভূমির ক্ষেত্রফল নির্ণয় করার জন্য আমাদের কি করতে হবে? এই সূত্রটা প্রয়োগ করতে হবে। তাহলে এখানে এন, এন হচ্ছে বাহু সংখ্যা এইট, এর মান, এর মান হচ্ছে ফাইভ, ফাইভের উপরে যেহেতু এর উপরে স্কোয়ার আছে ফাইভের উপরে স্কোয়ার বাই ফোর, এই যে বাই ফোর, কট, এই যে কট একশো আশি বাই এন, এন এর মান হচ্ছে এইট। তাহলে আমরা যদি ফোর দিয়ে এইটকে ভাগ করি তাহলে হয় টু, তাহলে হচ্ছে এই যে টু, আর পাঁচকে যদি আমরা কি করি বর্গ করি তাহলে পঁচিশ। এরপর একশো আশিকে যদি আমরা আট দ্বারা ভাগ করি তাহলে কত হয় বাইশ দশমিক পাঁচ ডিগ্রি, এবং কট বাইশ দশমিক পাঁচ ডিগ্রি মান হচ্ছে কত দুই দশমিক চার শূন্য পাঁচ। আর আমরা যদি দুই দশমিক চার শূন্য পাঁচ দ্বারা পঞ্চাশকে গুণ করি তাহলে কত হয় একশো বিশ দশমিক সাত এক বর্গ সেন্টিমিটার। এটা হচ্ছে প্রিজমের হ্যাঁ ভূমির ক্ষেত্রফল। এখন তোমাকে যেটা বের করার বলছে যে ভূমি দ্বয়ের ক্ষেত্রফল। এখন বলছে যে ওই প্রিজমটার উপরের যে ভূমিটা আছে এবং নিচের যে ভূমিটা আছে দুইটা নির্ণয় করার জন্য, তাহলে অবশ্যই কি হবে দ্বিগুণ হবে, দুই দ্বারা আমাদের গুণ করতে হবে। তাহলে ভূমি দ্বয়ের ক্ষেত্রফল হচ্ছে দুইশো একাত্তর দশমিক চার দুই বর্গ সেন্টিমিটার। এরপরে তোমাকে যেটা বের করার জন্য বলছে সেটা হচ্ছে প্রিজমের বক্রতলের ক্ষেত্রফল তোমাকে বের করতে হবে। তাহলে প্রিজমের বক্রতলের ক্ষেত্রফল নির্ণয় সূত্র হচ্ছে ভূমির পরিসীমা গুণ উচ্চতা। তাহলে দেখো এখানে প্রিজমের বাহু সংখ্যা কয়টি? আটটি, আর প্রতিটি বাহুর দৈর্ঘ্য, প্রতিটি বাহু দৈর্ঘ্য কত? পাঁচ সেন্টিমিটার, এবং ওই প্রিজমটার উচ্চতা কত? পাঁচ সেন্টিমিটার। তাহলে আমরা যদি এটা গুণ করি তাহলে কত হয়? দুইশো বর্গ সেন্টিমিটার। তাহলে প্রিজমের বক্রতলের ক্ষেত্রফল হচ্ছে দুইশো বর্গ সেন্টিমিটার। এরপর আমাদের আরও বের করতে হবে যে প্রিজমের আয়তন। প্রিজমের আয়তন বের করার সূত্র হচ্ছে ভূমির ক্ষেত্রফল গুণ উচ্চতা। আমরা আগে বের করেছি যে ভূমির ক্ষেত্রফল হচ্ছে একশো বিশ দশমিক সাত এক, ঠিক আছে, আর হচ্ছে উচ্চতা কত? পাঁচ। তাহলে আমরা যদি গুণ করি তাহলে কত হয়? চারশো তিন দশমিক পাঁচ পাঁচ ঘন সেন্টিমিটার। এখানে আজকে ক্লাসটা শেষ করছি। পরবর্তী ক্লাসটি দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।